প্রিয় দর্শকবৃন্দ, Social Reflex ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার আমি অভিনন্দন এবং স্বাগত জানাই। ধারাবাহিকভাবে আমার চ্যানেলে আমি প্রকাশ করে চলেছি পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কী ফলাফল হতে পারে তার সম্ভাব্য ফলাফল। আজ পুরুলিয়া জেলার ভোটের হাওয়া কোন দিকে বইছে আপনারা একবার দেখে নিন। দু হাজার ছাব্বিশের বিধানসভায় পুরুলিয়া জেলায় প্রধানত তৃণমূল কংগ্রেস এবং প্রধান বিরোধী দল বিজেপির মধ্যে একটা মুখোমুখি লড়াইয়ের প্রবণতা এখন থেকেই দেখা যাচ্ছে। কংগ্রেস দু একটি আসনে নির্ণায়ক শক্তি হয়ে উঠতে পারে। তো বন্ধুরা, পুরুলিয়া জেলার এক ঝলকে নটি বিধানসভা আসনগুলি আপনারা দেখে নিন। পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলা হলো পুরুলিয়া। এই জেলার নটি বিধানসভা আসনগুলি হলো বান্দোয়ান, বাগমুন্ডি, রঘুনাথপুর, বলরামপুর, জয়পুর, পুরুলিয়া, মানবাজার, কাশীপুর এবং পাড়া। পুরুলিয়া জেলার নটি বিধানসভা আসন হলেও লোকসভা আসন মাত্র একটি, পুরুলিয়া লোকসভা আসন, যা বর্তমানে ভারতীয় জনতা পার্টির দখলে আছে। বামফ্রন্টের দীর্ঘ পঁয়ত্রিশ বছরের শাসনকালে পুরুলিয়া জেলায় বামফ্রন্টের শক্তি অত্যন্ত বেশি ছিল, কিন্তু বর্তমানে এই জেলায় বামফ্রন্টের শক্তি প্রায় নেই বললেই চলে। দু হাজার একুশের বিধানসভায় পুরুলিয়া জেলার নটি বিধানসভা আসনের মধ্যে বিজেপি দুর্দান্ত রেজাল্ট করেছিল। ছটি বিধানসভা আসনে বিজেপি জয়ী হয়েছিল এবং তৃণমূল কংগ্রেস মাত্র তিনটি বিধানসভা আসন দখল করেছিল পুরুলিয়া জেলায়। বস্তুত দু হাজার উনিশ সালের পর থেকে এই জেলায় বিজেপির বাড়বাড়ন্ত লক্ষ্য করা যায় এবং আদিবাসী সম্প্রদায়ের ভোটারদের মধ্যে বিজেপির একটা প্রভাব তৈরি হয়। পুরুলিয়া জেলার একমাত্র লোকসভা আসনটি বর্তমানে বিজেপির দখলে আছে। এখানকার এমপি হলেন জ্যোতির্ময় মাহাতো। কিন্তু দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে তিনি প্রায় দেড় লক্ষাধিক ভোটে তৃণমূলকে হারিয়ে জয়ী হয়েছিলেন। কিন্তু বিগত লোকসভা নির্বাচন অর্থাৎ দু হাজার চব্বিশে তার মার্জিন অনেকটাই কমে গেছে এবং তৃণমূল এখানে হাড্ডাহাড্ডি লড়াই দিয়েছে। তো দর্শকবৃন্দ, আপনারা ছাব্বিশে নবান্ন দখলের লড়াইয়ে পুরুলিয়া জেলার নটি বিধানসভা আসনের সম্ভাব্য ওপিনিয়ন পল কী হতে চলেছে বা কোন দল কোন আসনে জয়লাভ করতে পারে তার একটা সম্ভাব্য প্রেডিকশান আমি আমার চ্যানেলে উপস্থাপন করেছি। প্লিজ আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন এবং পরিচিত বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। পুরুলিয়া জেলার আদিবাসী সম্প্রদায়ের ভোটারদের একটা আধিক্য লক্ষ্য করা যায়। এখানে তপশিলি জনজাতির ভোটার সংখ্যা শতকরা বাইশ জন এবং তপশিলি উপজাতির ভোটার সংখ্যা শতকরা কুড়ি জন। নামমাত্র মুসলমান সম্প্রদায়ের ভোটার এই জেলায় আছে, মাত্র সাত শতাংশ মুসলমান ভোটার পুরুলিয়া জেলায় লক্ষ্য করা যায়। আদিবাসী জনগোষ্ঠীর প্রাধান্য পুরুলিয়া জেলার পরিলক্ষিত হয়। এখানে আদিবাসী জনজাতির মধ্যে বিভিন্ন উৎসব অনুষ্ঠানে তারা সকলে আনন্দে উদ্বেলিত হয়ে ওঠে। তো বন্ধুরা, এবার আসল কথায় আসি। প্রথমে আসি বান্দোয়ান বিধানসভা আসনের কথায়। এই বিধানসভা আসনটি পুরুলিয়া লোকসভার অন্তর্গত। পূর্বে এই আসনে রাজ্যের অন্যান্য জেলার মতো সিপিএমের একচ্ছত্র আধিপত্য ছিল, কিন্তু বর্তমানে সিপিএমের অবস্থা এই বিধানসভা আসনে খুবই সঙ্গীন। বান্দোয়ান বিধানসভা আসনে সিপিএমের ভোট ব্যাংক পুরোটাই বিজেপিতে কনভার্টেড হয়ে গেছে। সিপিএমের অধিকাংশ নেতানেত্রী হয় বসে গেছেন, না হয় বিজেপিতে যোগ দিয়েছেন। দু হাজার ষোলো এবং দু হাজার একুশের নির্বাচনে তৃণমূল বান্দোয়ান বিধানসভা আসন থেকে যথেষ্ট ভালো মার্জিনে জয়লাভ করেছিল।
এবং দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে পুরুলিয়া জেলার এই বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে একটা ত্রিমুখী লড়াইয়ের প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে।
তৃণমূল কংগ্রেসের শাখা সংগঠন এখানে যথেষ্ট শক্তিশালী, যদিও বিজেপির প্রভাব এই বিধানসভা আসনে বর্তমানে লক্ষ্য করা যায়। তদুপরি বান্দোয়ান বিধানসভায় ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূল বিজেপিকে পরাজিত করে হ্যাটট্রিক করতে চলেছে বলে আমার চ্যানেলের অনুমান। এবার বলরামপুর বিধানসভা আসনের কথায় আসি। বলরামপুর বিধানসভা আসন পুরুলিয়া জেলার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আসন। পশ্চিমবঙ্গের অন্য বিধানসভার মতো এই বিধানসভাতেও সিপিএমের একচেটিয়া দাপট ছিল, কিন্তু বর্তমানে এই বিধানসভায় সিপিএমের সংগঠন অত্যন্ত ভঙ্গুর। রাজ্যে পালাবদলের পর এগারো এবং ষোলো সালে তৃণমূল আসনটি নিজেদের দখলে নিয়ে আসে, কিন্তু দু হাজার একুশের বিধানসভায় আবার আসনটি তৃণমূল বিজেপির কাছে পরাজিত হয়। বলরামপুর বিধানসভা আসনে গোষ্ঠীদ্বন্দ্বের কারণে একুশে নির্বাচনে বিজেপির কাছে আসনটি তৃণমূলের হাতছাড়া হয়েছিল। ছাব্বিশের বিধানসভায় তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে এই বিধানসভা আসনে প্রচণ্ড লড়াই হবে। বিগত লোকসভা নির্বাচনে বলরামপুর বিধানসভা আসনে কিন্তু তৃণমূল কংগ্রেস ভালো মার্জিনে এগিয়ে আছে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বিজেপির হাত থেকে তৃণমূল কংগ্রেস আসনটি ছিনিয়ে নিতে চলেছে বলে আমার চ্যানেলের পূর্বাভাস বা অনুমান। এবার জয়পুর বিধানসভা আসনের কথায় আসি। জয়পুর বিধানসভা আসনটি পুরুলিয়া জেলার পুরুলিয়া লোকসভা কেন্দ্রের অন্তর্গত। অতীতে এই আসনে ভারতীয় জাতীয় কংগ্রেসের যথেষ্ট ভালো প্রভাব ছিল এবং ফরওয়ার্ড ব্লকের সঙ্গে জাতীয় কংগ্রেসের একটা তীব্র প্রতিদ্বন্দ্বিতা লক্ষ্য করা যেত। কখনো কংগ্রেস প্রার্থী জয়লাভ করতেন তো কখনো ফরওয়ার্ড ব্লকের প্রার্থী এই বিধানসভা আসনে জয়লাভ করতেন। কিন্তু দু হাজার এগারো সালে রাজ্যে পরিবর্তনের পর এই বিধানসভা আসনে তৃণমূলের প্রাধান্য লক্ষ্য করা যায় এবং বর্তমানে জয়পুর বিধানসভা আসনে ঘাসফুল এবং পদ্মফুলের রমরমা লক্ষ্য করা যায়। যদিও সামান্য কিছু ভোট ব্যাংক জয়পুর বিধানসভা আসনে কংগ্রেসের এখনও অবশিষ্ট আছে। দু হাজার ষোলোতে তৃণমূল কংগ্রেস প্রথমবার এই বিধানসভা আসন দখল করে, কিন্তু দু হাজার একুশের নির্বাচনে বিজেপির কাছে তৃণমূল কংগ্রেস জয়পুর আসনটি হাতছাড়া করে। দু হাজার ছাব্বিশের বিধানসভায় তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে এই আসনে একটা মুখোমুখি তীব্র লড়াই হতে পারে এবং এই লড়াইয়ে জয়পুর বিধানসভা আসনটি বিজেপি নিজেদের দখলে রাখতে সক্ষম হবে বলে আমার চ্যানেলের অনুমান। এবার বাগমুন্ডি বিধানসভা আসনের কথায় আসি। বাগমুন্ডি বিধানসভা আসনে আদিবাসী সম্প্রদায়ের ভোটারদের প্রাধান্য লক্ষ্য করা যায়। বাগমুন্ডি বিধানসভা আসন দু হাজার এগারো সালে গঠিত হয়। এই নবগঠিত বিধানসভায় দু হাজার এগারো এবং দু হাজার ষোলো সালের নির্বাচনে পুরুলিয়া জেলার কংগ্রেসের জনপ্রিয় নেতা নেপাল মাহাতো পরপর দুটি বিধানসভা নির্বাচনে এই আসনে জয়লাভ করেন। কিন্তু দু হাজার একুশের নির্বাচনে কংগ্রেসের সংগঠন এখানে পুরো ভেঙে পড়ে এবং দু হাজার একুশের নির্বাচনে বাগমুন্ডি বিধানসভা আসনটি তৃণমূল কংগ্রেস কংগ্রেসের হাত থেকে ছিনিয়ে নিয়েছিল। তো বন্ধুরা, বাগমুন্ডি বিধানসভা আসনে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে একটা ত্রিমুখী লড়াই হবে। জাতীয় কংগ্রেস, ভারতীয় জনতা পার্টি এবং তৃণমূল কংগ্রেসের মধ্যে প্রধানত ত্রিমুখী লড়াই হতে চলেছে বাগমুন্ডি বিধানসভা আসনে এবং এই ত্রিমুখী লড়াইয়ে বাগমুন্ডি বিধানসভা আসনটি তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেসের মধ্যে ভোট কাটাকাটিতে বিজেপি তৃণমূল কংগ্রেসের হাত থেকে ছিনিয়ে নিতে পারে বলে আমার চ্যানেলের অনুমান। এবার আরেকটি গুরুত্বপূর্ণ আসন পুরুলিয়া জেলার মানবাজার বিধানসভা আসনের কথা আলোচনা করি। দু হাজার এগারো সাল থেকে তৃণমূল কংগ্রেস পরপর তিনটি নির্বাচনে অর্থাৎ দু হাজার এগারো, দু হাজার ষোলো এবং দু হাজার একুশ এই তিনটি নির্বাচনে তৃণমূল এখানে জয়লাভ করে জয়ের হ্যাটট্রিক সম্পন্ন করেছে মালবাজার বিধানসভা আসনে। মালবাজার বিধানসভা আসনে আদিবাসী সম্প্রদায়ের ভোটারদের প্রাধান্য লক্ষ্য করা যায়। এই বিধানসভা আসনে আদিবাসী ভোটারদের একটা বড় অংশ মাহাতো এবং বাউরি সম্প্রদায়ের, তাছাড়া অন্যান্য সম্প্রদায়ের কিছু ভোট সংখ্যা এই আসনে পরিলক্ষিত হয়। অতীতে এই আসনে সিপিএমের দাপট থাকলেও বর্তমানে সিপিএমের পুরো ভোট ব্যাংক দু হাজার উনিশ সালের পর বিজেপির দিকে কনভার্টেড হয়ে গেছে এবং এখানে সিপিএম রাজ্যের অন্যান্য বিধানসভা আসনের মতো এই বিধানসভা আসনেও পুরো প্রান্তিক শক্তিতে পরিণত হয়েছে। দু হাজার ছাব্বিশের বিধানসভায় তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে এই বিধানসভা আসনে একটা দ্বিমুখী লড়াই প্রত্যক্ষ করতে চলেছে বঙ্গবাসী এবং এই দ্বিমুখী লড়াইয়ে তৃণমূল কংগ্রেস মালবাজার বিধানসভা আসনে পুনরায় জয়লাভ করতে পারে বলে আমার চ্যানেলের অনুমান। তো বন্ধুরা, আপনারা দেখছেন পুরুলিয়া জেলার নটি বিধানসভা আসনের দু হাজার ছাব্বিশের সম্ভাব্য ফলাফল। এবার কাশিপুর বিধানসভা আসনের কথায় আসি। এই বিধানসভা আসনটি পুরুলিয়া জেলার অন্তর্গত এবং পুরুলিয়া লোকসভার অন্তর্গত। পূর্বে এই বিধানসভা আসনে পুরুলিয়ার অন্যান্য বিধানসভা আসনের মতো সিপিএমের একচ্ছত্র দাপট ছিল, কিন্তু বর্তমানে সিপিএমের সংগঠন অধিকাংশই বিজেপি দখল করে নিয়েছে। রাজ্যে পালাবদলের পর দু হাজার এগারো এবং দু হাজার ষোলো সালে তৃণমূল কংগ্রেস আসনটি দখল করেছিল এবং তৃণমূল কংগ্রেসের সংগঠন এখানে যথেষ্ট শক্তিশালী করে তুলেছিল। কিন্তু দু হাজার একুশ সালে এই আসনটি বিজেপির কাছ থেকে তৃণমূলের হাতছাড়া হয়েছিল এবং বিজেপির সংগঠন দু হাজার উনিশ সালের পর এখানে যথেষ্ট বৃদ্ধি পেয়েছে। বিগত লোকসভা নির্বাচনের হিসাবেও বিজেপি এই কাশিপুর বিধানসভা আসনে ভালো মার্জিনের লিড পেয়েছে এবং আদিবাসী সম্প্রদায়ের মানুষদের মধ্যে এই বিধানসভা আসনে বিজেপির একটা প্রভাব তৈরি হয়েছে এবং কাশিপুর বিধানসভা আসনে বিজেপির সংগঠন যথেষ্ট মজবুত হয়ে উঠেছে। তো বন্ধুরা, ছাব্বিশের বিধানসভায় কাশিপুর বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে লড়াইয়ে বিজেপি আসনটি ধরে রাখতে সক্ষম হবে। এবার পাড়া বিধানসভা আসনের কথায় আসি। পাড়া বিধানসভা আসনটি পুরুলিয়া লোকসভার অন্তর্গত। এই বিধানসভা আসনে আদিবাসী মানুষের সংখ্যাধিক্য আছে। পাড়া বিধানসভা আসনটি তপশিলি জাতির জন্য সংরক্ষিত আসন। পাড়া বিধানসভা আসনে প্রায় পনেরো শতাংশ মুসলিম ভোটার আছেন। তৃণমূল কংগ্রেস একবারই মাত্র দু হাজার ষোলো সালে এই বিধানসভা আসনে জয়ী হয়েছিল, কিন্তু একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস আসনটি আবার বিজেপির কাছে হাতছাড়া করে। দু হাজার উনিশ সালের পর পাড়া বিধানসভায় বিজেপির একটা প্রভাব তৈরি হয়েছে এবং আদিবাসী সম্প্রদায়ের মানুষদের মধ্যে বিজেপির একটা প্রভাব তৈরি হয়েছে। বিজেপি আদিবাসী সম্প্রদায়ের মধ্যে তাদের সংগঠন বৃদ্ধি করেছে এবং দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বিজেপি এবং তৃণমূল কংগ্রেসের মধ্যে দ্বিমুখী লড়াইয়ে পাড়া বিধানসভা আসনে বিজেপি যথেষ্ট সুবিধাজনক জায়গায় আছে এবং এই আসনটি নিজেদের দখলে রাখতে সক্ষম হবে বলেই আমার চ্যানেলের অনুমান।
তো বন্ধুরা, আপনারা দেখছেন দু হাজার ছাব্বিশ সালের পুরুলিয়া বিধানসভা নির্বাচনের নটি আসনের সম্ভাব্য ফলাফল।
বন্ধুরা, এবার আরেকটি বিধানসভা আসন রঘুনাথপুর বিধানসভা আসনের কথায় আসি। আসনটি পুরুলিয়া জেলায় অবস্থিত হলেও লোকসভার হিসাবে এই আসনটি বাঁকুড়া লোকসভার অন্তর্গত। বিগত লোকসভা নির্বাচনে বাঁকুড়া লোকসভা বিজেপির হাতছাড়া হয়েছে, তৃণমূল কংগ্রেস বিজেপির কাছ থেকে আসনটি ছিনিয়ে নিয়েছে।
পূর্বে এই আসনে সিপিএমের দাপট থাকলেও দু হাজার এগারো এবং দু হাজার ষোলো সালে তৃণমূল কংগ্রেস এই আসনে জয়ী হয়, কিন্তু আবার একুশের নির্বাচনে তৃণমূল কংগ্রেস বিজেপির কাছে এই আসনটি হাতছাড়া করে। তো বন্ধুরা, ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা আসনে কী ফলাফল হতে পারে আপনারা ডিসপ্লেতে দেখুন। রঘুনাথপুর বিধানসভা আসনে আদিবাসী সম্প্রদায়ের মধ্যে বাউরি সম্প্রদায়ের প্রাধান্য এই বিধানসভা আসনে লক্ষ্য করা যায়। এই বিধানসভা আসনটি তপশিলি জাতিদের জন্য সংরক্ষিত বিধানসভা আসন। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে রঘুনাথপুর বিধানসভা আসনে কী ফলাফল হতে চলেছে তা আপনারা দেখুন। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এই আসনে ভালো মার্জিনে এগিয়ে আছে, যদিও এই বিধানসভা আসনটি বর্তমানে বিজেপির দখলে আছে। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের কাছে বিজেপি আসনটি হাতছাড়া হবে বলে আমার চ্যানেলের অনুমান। তো বন্ধুরা, আপনারা দেখছেন পুরুলিয়া জেলার নটি বিধানসভা আসনে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কী ফলাফল হতে পারে তার একটা আগাম সমীক্ষা। দর্শকবৃন্দ, এবার পুরুলিয়া জেলার শেষ বিধানসভা আসন পুরুলিয়া বিধানসভা আসনের দু হাজার ছাব্বিশে কী ফলাফল হতে পারে আপনাদের সামনে তুলে ধরছি। পুরুলিয়া বিধানসভা আসনে মাহাতো এবং বাউরি সম্প্রদায়ের মোট ভোটার সংখ্যা তিরিশ শতাংশের বেশি। বস্তুত পুরুলিয়ার সব আসনেই আদিবাসী সম্প্রদায়ের ভোটার সংখ্যা চোখে পড়ার মতো। দু হাজার এগারো সালে রাজ্যে পালাবদলের পর তৃণমূল কংগ্রেস এই আসনে প্রথমবার জয়ী হয়েছিল, কিন্তু দু হাজার ষোলো সালের নির্বাচনে তৃণমূল কংগ্রেস কংগ্রেসের কাছে আসনটি হাতছাড়া করেছিল। দু হাজার ষোলো সালে রাজ্যে তৃণমূল কংগ্রেস এই আসনটি কংগ্রেসের কাছে হাতছাড়া করেছিল। আবার দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে কংগ্রেসকে হারিয়ে বিজেপি প্রথমবারের জন্য পুরুলিয়া বিধানসভা আসনটি নিজেদের দখলে আনতে সক্ষম হয়েছিল। বস্তুত পুরুলিয়া বিধানসভা আসনে দু হাজার উনিশ সালের পর বিজেপির সংগঠন বৃদ্ধি পেয়েছে এবং বিজেপি প্রথমবারের জন্য দু হাজার একুশ সালে পুরুলিয়া বিধানসভা আসনটি নিজেদের দখলে আনতে সক্ষম হয়েছিল। বিগত লোকসভা নির্বাচনের হিসাবে বিজেপি পুরুলিয়া বিধানসভা আসনে যথেষ্ট ভালো মার্জিনে লিড পেয়েছে। পুরুলিয়া বিধানসভায় ছাব্বিশের বিধানসভা নির্বাচনে একটা ত্রিমুখী লড়াই প্রত্যক্ষ করতে চলেছে বঙ্গবাসী। জাতীয় কংগ্রেস, তৃণমূল কংগ্রেস এবং ভারতীয় জনতা পার্টির মধ্যে এই বিধানসভা আসনে একটা ত্রিমুখী লড়াই হতে পারে বলে আমার চ্যানেলের অনুমান। এবং এই ত্রিমুখী লড়াইয়ে তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেসের মধ্যে ভোট কাটাকুটির অঙ্কে বিজেপি পুরুলিয়া বিধানসভা আসনটি নিজেদের দখলে ধরে রাখতে পারবে বলেই আমার চ্যানেলের অনুমান। তো বন্ধুরা, আপনারা এতক্ষণ দেখলেন পুরুলিয়া জেলার নটি বিধানসভা আসনে ছাব্বিশে বিধানসভা নির্বাচনে কী ফলাফল হতে পারে তার একটা সম্ভাব্য ফলাফল। ছাব্বিশের বিধানসভায় তৃণমূল কংগ্রেস পেতে চলেছে বান্দোয়ান, রঘুনাথপুর, মানবাজার এবং বলরামপুর এই চারটি বিধানসভা আসন। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তারা তিনটি বিধানসভা আসন দখল করেছিল। অপরদিকে রাজ্যের প্রধান বিরোধী দল ভারতীয় জনতা পার্টি জয়পুর, বাগমুন্ডি, কাশীপুর, পাড়া এবং পুরুলিয়া এই পাঁচটি বিধানসভা আসন নিজেদের দখলে রাখতে সক্ষম হবে বলে আমার চ্যানেলের অনুমান। গতবার থেকে তারা একটি বিধানসভা আসন পুরুলিয়া জেলার কম পেতে চলেছে। পুরুলিয়া জেলার মুখোমুখি লড়াইয়ে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে বিজেপি পেতে পারে পাঁচটি বিধানসভা আসন এবং তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে পারে চারটি বিধানসভা আসনে। তো বন্ধুরা, ভিডিওটি যদি তথ্যমূলক এবং আকর্ষণীয় মনে হয় প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।